আমার নাম মোহাম্মদ সালাউদ্দিন তালুকদার, পিতা মৃত বারেক তালুকদার। আমার বাড়ি হচ্ছে A30/2, Jaleshwar, Savar, Dhaka. District sub registrar উনি আমার আপন বড় ভাই। উনি এবং আমার ভাই বোন মিলে ষড়যন্ত্র করে আমাকে একটা মামলায় ঢোকায়। মামলার নাম্বার হচ্ছে 289/08, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত, টাঙ্গাইল। এই মামলাটি করে আমার তালাকপ্রাপ্ত স্ত্রীকে দিয়া, তার পেছনে যথেষ্ট পরিমাণ টাকা খরচ করে মামলাটি করায়। এই মামলাতে আমি 1 বছর কারাগারে, এই কারাগারে থাকা অবস্থায় আমি পরবর্তীতে আমি জানতে পারি আমার মাকে হত্যা করেছে। শুধুমাত্র জমি সংক্রান্ত বিষয়ে বিরোধ সৃষ্টি হয়েছিল ওয়ারিশ নিয়ে। এই ওয়ারিশ আমাকে দিবে না, কিন্তু আমার বাবা মা দুজনই আমাকে অত্যন্ত ভালোবাসত এবং বিশ্বাস করত। সেই সূত্র ধরেই তাদের সাথে একটা বিরোধ চলছিল। সেই বিরোধের জের ধরেই এই হত্যাকাণ্ড ঘটে এবং আমার বিরুদ্ধে মিথ্যা মামলা ঘটায়। আমি বিজ্ঞ আদালতে নিজেকে আমি বেকসুর খালাস প্রমাণ করার পরে পরবর্তীতে আমি থানায় বা আদালতে মামলা করতে যাই, কিন্তু ওই সময় তিনি বাগেরহাট এবং গোপালগঞ্জের ডিস্ট্রিক্ট সাব রেজিস্ট্রার ছিলেন, আওয়ামী লীগের দোসর। অর্থাৎ বাগেরহাট হচ্ছে শেখ হেলালের এলাকা এবং গোপালগঞ্জ শেখ হাসিনার এলাকা, যার কারণে থানায় বা আদালতে আমি মামলা করতে পারিনি। নিরুপায় হয়ে বর্তমান সরকার আসার পরে আমি বিভিন্ন মন্ত্রণালয়, যেমন স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ডিআইজি ঢাকা রেঞ্জ, তারপর দুর্নীতি দমন কমিশন এবং আইন ও বিচার উপদেষ্টার নিকট আমি আবেদন করি এই বিচার পাওয়ার আশায়। আমি এই খুনিদের, এই অর্থলোভী এবং খুনিদের, যারা রক্তের সম্পর্ককে অস্বীকার করে, তাদের বেঁচে থাকার কোনো অধিকার নাই। তাদের বিচার চাই, ফাঁসি চাই। এই হচ্ছে আমার দাবি।